আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো আমাদের দরিয়া বিলাস এই হোটেলের E4 এই রিসোর্টের একটি লাক্সারিয়াস অ্যাপার্টমেন্ট। দেখতে পাচ্ছেন অ্যাপার্টমেন্টটিতে প্রবেশের সাথে এখানে রয়েছে একটি বেড, এটি হচ্ছে ড্রয়িং রুম। ড্রয়িং রুমে রয়েছে একটি বেড। দেখতে পাচ্ছেন এই বেডটি অত্যন্ত চমৎকার মানের একটি বেড। এখানে আপনারা তিনজন সুন্দরভাবে স্টে করতে পারবেন। এখানে রয়েছে একটি পাখা এবং এখানে রয়েছে হচ্ছে ওয়াইফাই এবং এখানে আপনারা আপনাদের জুতোগুলো সুন্দরভাবে গুছিয়ে রাখতে পারবেন। এবং এখানে রয়েছে একটি সোফা এবং এখানে রয়েছে একটি এলইডি টিভি এবং এখানে রয়েছে একটি বেডরুম। দেখতে পাচ্ছেন এটি অত্যন্ত চমৎকার মানের একটি বেডরুম। এই বেডরুমটিতে রয়েছে একটি পাখা এবং আছে এসি এবং এখানে রয়েছে একটি মিরর এবং এখানে রয়েছে একটি আলমিরা। আপনারা এই আলমিরাতে জামা কাপড়গুলো সুন্দরভাবে রাখতে পারবেন। এবং এই রুমটির সাথে রয়েছে একটি অ্যাটাচ ওয়াশরুম। দেখতে পাচ্ছেন ওয়াশরুমটিতে রয়েছে একটি মিরর এবং এখানে আছে বেসিন এবং এখানে রয়েছে একটি হাই কমোডের ওয়াশরুম। ওয়াশরুমটি অত্যন্ত চমৎকার এবং ক্লিন একটি ওয়াশরুম। আশা করছি আপনাদের মাঝে ভালো লেগেছে। দেখতে পাচ্ছেন বেডটি অত্যন্ত চমৎকার মানের একটি বেড। এখানে আপনারা সুন্দরভাবে তিনজন স্টে করতে পারবেন ইনশাআল্লাহ। এবং এখানে রয়েছে আরো একটি বেডরুম। দেখতে পাচ্ছেন এই বেডরুমটিতে এখানে রয়েছে একটি বেড, এখানেও আপনারা তিনজন সুন্দরভাবে স্টে করতে পারবেন। এবং এখানে রয়েছে একটি পাখা এবং এখানে রয়েছে একটি এসি, দেখতে পাচ্ছেন। এবং এখানে একটি আলমিরা রয়েছে এবং এখানে রয়েছে একটি মিরর এবং এখান দিয়ে আছে জানালা। দেখতে পাচ্ছেন এই রুমটি অত্যন্ত চমৎকার মানের একটি রুম। আশা করছি আপনাদের মাঝে এই রুমটি ভালো লেগেছে। এখন আমি আপনাদেরকে দেখাবো আরো একটি ওয়াশরুম, সেটি হচ্ছে একটি কমন ওয়াশরুম। দেখতে পাচ্ছেন এখানে রয়েছে একটি ওয়াশরুম। এই ওয়াশরুমটিতে রয়েছে একটি মিরর এবং এখানে রয়েছে একটি বেসিন এবং এখানে রয়েছে একটি হাই কমোড। এই ওয়াশরুমটি অত্যন্ত চমৎকার মানের একটি ওয়াশরুম, নিট এন্ড ক্লিন। এবং এখানে রয়েছে একটি বেসিন এবং এখানে রয়েছে একটি ডাইনিং টেবিল এবং এই রুমটির সাথে রয়েছে একটি ব্যালকনি এবং এখানে রয়েছে একটি ফ্রিজ এবং এখানে রয়েছে অগ্নি নির্বাপক ব্যবস্থা। আপনারা যারা কক্সবাজারে রান্না করে খেতে চাচ্ছেন তাদের জন্য রয়েছে এখানে কিচেনের ব্যবস্থা।
আপনারা যারা কক্সবাজারে রান্না করে খেতে চান, ইনশাআল্লাহ সেই ব্যবস্থাও আছে আমাদের হোটেলে। আপনারা যারা এই রুমটি বুকিং করতে চাচ্ছেন, অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে আপনারা এই রুমটি বুকিং করতে পারেন। এই রুমটির রেন্ট শুক্র ও শনিবার মাত্র ৩,০০০ টাকার মধ্যে পেয়ে যাবেন এবং রবিবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত মাত্র ২,৫০০ টাকা থেকে ৩,০০০ টাকার মধ্যে পেয়ে যাবেন এবং রান্নার জন্য এক্সট্রা ৫০০ টাকা পে করতে হবে। সেখানে আমরা গ্যাস, থালা বাসন, হাঁড়ি পাতিল সবকিছু সার্ভাইভ করবো ইনশাল্লাহ। আমাদের hotel location Sugandha point, long beach হোটেলের অপোজিট সাইডে, দরিয়া বিলাস। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।